তো এই যে আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে, তো রাতের খাবারের জন্য মাছ টাছ নিয়ে আসছে। বাসায় পেঁয়াজ ছিল না, যার কারণে আমি রান্না করতে পারিনি, শুধু আলু ভাজি করছি আর ইলিশ মাছ ভাজি করছিলাম দুপুরবেলা। তো এখন আপনাদের ভাইয়া খাবার নিয়ে আসছে। আমি বলছিলাম ফোন দিয়া যেগুলো নিয়ে আসো, তো এখানে কি নিয়ে আসছে চলেন দেখি, আপনাদের সাথে শেয়ার করি। ধরো বাবা। আচ্ছা এগুলা আছে দেখাবো পরে, আগে তরকারিগুলো দেখাই। চলো এগুলা রাখো। হ্যাঁ ধরো, এইভাবে ধরে রাখো, এইভাবে ধরে রাখো, তোমার হাত যেন লাগে না, আম্মুকে উঠাও না, এইভাবে ধরে রাখো। হ্যাঁ এভাবেই। তো এখানে বট, কয় পদের ভর্তা? এটা কি ভর্তা?
মুইজি পড়তা দাও না,
আমরা একটু একটু করা,
বুঝো না, সে সকালবেলা খায়।
তুমি তো হাত ধরতে পারি না, পানি না।
এই কি এক টুকরা, মানে একটা ভর্তা এটা, আর কি ভর্তা এটা?
এক পিসি ছিল। হ্যাঁ, আর এটা বেগুন ভর্তা।
বেগুন
দুপুরে খাওয়ার মানে এইগুলো না,
এসারে দাও।
সকালবেলা বানাই তো অনেক করে শেষ হয়ে যায় বেগুন ভর্তাটা।
দেখতে তো ভালোই মনে হয়।
আর এটা হলো পাবদা মাছ, এটা হলো হালিম আনছি।
এটা কি? ও খাম না, খাবো।
হালিম আমি খাম,
খাবো খাবো বলো।
আর সরো, এদিকে সরো।
আমার হালিম
টানাই।
কি মাছ? পাবদা।
পাবদা মাছ।
আর পাবদা মাছ, ট্যাংরা মাছ পেলে ভালো হতো। ট্যাংরা মাছ পেলে অনেকগুলো মাছ পাওয়া যায়। আর হলো
ওই যে আমি একবার আনছিলাম, এমন মজা লাগছিল না
ওগুলো খুঁজছিলাম দুই তিন দোকানে, পরে দেখি কি পুঁটি মাছ কি কি আছে, আমি কই না।
ওটা, কিন্তু খাইতে মজা লাগছিল।
হ্যাঁ, অনেক পরে পাবদা।
যাক ভালো হয়েছে।
এটা তুমি তিনছিলাম,
দুই পিস, দুই পিস কত?
হ্যাঁ, 80 টাকা রাখছে।
মাশাল্লাহ।
তুমি তিনছিলে দি
না তোমার বাবা আনছে, হালিম আনছো,
হালিম লইতে একটা বাটি লাগবে, আমি বাটি আনতেছি।
এই যে এলাম।
হ্যাঁ,
বাড়ি নিয়ে আসো।
এই যে হালিম খাবো দেই, খাইতেছে সবাই, শীতে ভিজে গরম গরম।
এটা এটি সব খাম।
আমি মানে মাঝে মাঝে খাই, মাঝে মাঝে 20-30 টাকা খাই, ঠিক আছে।
ঝাল তো ভালোই লাগে। কই খাওয়া তুমি এগুলা?
স্ট্যান্ডে মাঝে মাঝে নামলে
ও
30 টাকা দেয় আর 50 টাকা, আমি 30 টাকা
এগুলো খালি চামড়া চুমড়া, ভালো কিছু নেই।
চামড়াই দাও তোমার, চামড়া দাও,
এগুলোই দিই এরা করে। সাডি আছে না, সাডিও মনে দেয় না ঠিক মতো।
চামড়া
এই এটি খাইতে পারবি না তুই? আর খাইয়ে লাগে যদি পারো আবার দিয়ে পানি ঝাল দুনিয়া।
খাইতে পারবো।
তো এই বাজার মানে খাবারগুলো নিয়ে আসছে, হালিম, পাবদা মাছ, এখানে দুই রকমের ভর্তা। তো আমরা এখন খেতে বসে যাব, কারণ সারাদিন আমরা অত ভালো খাই নাই। অন্যান্য যা যা আনছে সেগুলো একটু পরে দেখাইতেছি, খেয়ে দিয়ে পরে অন্যান্যগুলো বের করবো।
তো ঠিক আছে, থাকেন বন্ধুরা।
তো এদিকে গতকালকে আসার সময় আপনাদের ভাইয়া জুনায়েদকে দিতে গেছিলো, তো ওখান থেকে আসার সময় আপনাদের ভাইয়া তরকারি নিয়ে আসছে, সেগুলো তো শেয়ারই করা হয় নাই। আর এখানে খিরাই নিয়ে আসছে 1 কেজি, আলু নিয়ে আসছে, সিম আনছে 1 কেজি। এগুলা কি আনছো?
বাঁধাকপি আনছি,
বাঁধাকপি আনছে, ফুলকপি, মূলা,
মূলা 1 কেজি।
বেগুন। আরে বড় বেগুন, আরো মোটা বেগুন যেটি আসছিল এটি আনলে ভালো হইতো। সুন্দর একটা রেসিপি বানাইতে চাইছিলাম। লেবু আনছে 2টা, দেখেন এগুলো নিয়ে আসছে, অনেক অনেক বাজার নিয়ে আসছে। ও না, ও না, এটা পা দিবে, হ্যাঁ জুতা পা দিবে, যার সারা তুই জুতা পা দিবে।
ওই বাম্পা
তার বাবারে ডাকতেছে না না,
আরটা নিয়ে আসো জুতা, ওই
তার জুতা সেই আনতে আছে। মেজোটা গেছে কই? মেজোটার একটু দেখায় দেই কি গায়ে দিয়ে রয়েছে। তো এই যে, আর এখানে একটা ইনডাকশন চুলা নিয়ে আসছে, আমাদের আগে চুলাটা নষ্ট হয়ে গেছে, তো এই জন্য এই চুলাটা নিয়ে আসছে। কে আব্বা কি আসে না, আসে না। জুতা পরো পরো। যার সাথে চোখ মাশাল্লাহ ভালো হয়ে গেছে, জুনায়েদেরটা ভালো হয়ে গেছে, ওর মাদ্রাসায় পাঠানো হয়েছে, আর জাবেরেরটাও ভালো হয়ে গেছে, যার সাথেরটাও মাশাল্লাহ ভালো হয়ে গেছে। এখন আপনাদের ভাইয়ারটা আর আমারটা একদম খারাপ অবস্থা, আমাদের দুইজনেরটা।
এটা দেখাবো খুলে
হ্যাঁ খোলো, এখানে উঠাও। তো আমাদের এগুলো একটু রেখে কষ্ট করে।
আবার রেখে দিবে, লাগবে।
ইনডাকশন চুলাটা আপনাদের ভাইয়া খুলতে আছে, দেখেন এখানে একটু দেখাই। এই কালারই, সেম কালার, সেম এই কালারের এই নাকি ইনডাকশন চুলাটা। আগে চুলাটা হঠাৎ করে গ্লাসটা ভেঙে গেছিল, তো এখন এই জন্য আবার এখন এই চুলাটা নিয়ে আসছি, কারণ গ্যাসের চুলায় তিনতলায় গ্যাস উঠানো নামানো কষ্ট হয়ে যায়, বুঝছো? আগে চুলাটা নষ্ট হয়ে যাওয়ার পর আমরা গ্যাসের চুলায় রান্না করছি, এখন আবার একটা চুলা, ওইটাও বাসায় আছে, ওইটা গ্লাসটা ফেটে গেছে না, এখানে রাখো। আর এই যে চুলা দেখেন, চুলাটা, এটার কালারটা সুন্দর আছে। এগুলো রেখে দিবা, বাড়ি গেলে এখানে লাগবে, গেলে রান্না করার চিন্তা লাগবে না। গ্লাসটি স্পর্শ করবেন না, ব্যবহারের পর গ্লাসটি গরম থাকে, ঠান্ডা হওয়ার জন্য পাওয়ার প্লাগটি সংযোগ বিচ্ছিন্ন না করে 20 মিনিট অপেক্ষা করুন। সংযোগ বিচ্ছিন্ন না করে 20 মিনিট অপেক্ষা করতে হয়েছে, তাহলে ঠান্ডা হইব।
ইয়া ঠান্ডা হলে পরে মুছতে বলছে, সাথে সাথে মুছতে না।
এই যে এই দিক দিয়ে কমায় আর ওদিক দিয়ে বাড়ায়, এই যে বাড়তেছে দেখছো।
আরে কি এমনি না টাচ না
আর এইটা
চালু করবে কীভাবে?
এই যে দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
তখন অন হয়ে যাবে, তখন স্টেপ ফ্রাই দিবা, এগুলো দিবা,
এগুলো তো দেওয়া লাগে। ভাত রান্না করলে কোনটা
এইগুলো এটা দিলে
তুমি যাই না শোনাই।
এটা দিয়ে দিবে।
তারপরে এটা দেখি আর কোনটা বারবিকিউ?
আর এটা হলো বারবিকিউ,
এতে আবার বারবিকিউ হয়
এই যে বারবিকিউ না,
রে বাবা, এতে আবার বারবিকিউ হয়। তারপরে চুলা, এতে আবার বারবিকিউ হয়। এটা গরম হইব। আর ইয়া এটার গ্লাস তো আবার ভিন্ন ধরনের, ওইটার মতো না।
হ্যাঁ এটা পুরো গিয়া
আচ্ছা, আর এই জায়গায় কি করবো? বাড়াই পাওয়ার বাড়াইবো কমাইবো?
তোমার কমবে না, না এটা না, এদিকগুলো কমবে, এই যে কমতেছে।
এগুলা কি বাতি জ্বলবে? হ্যাঁ,
আর এদিক
তা আমি ঘুরাইলে কি এগুলা বাতি জ্বলবে?
না না বাতি চলবে না, এদিক মাইনাস, যেমনি আস্তে আস্তে
তাহলে কেমন বুঝবো আমরা যে কত আছে? আমার মনে হয় লাইনে দিলে বাতি জ্বলতে পারে। তো যাই হোক, চুলাটা শেয়ার করলাম আপনাদের মাঝে।
মাইনাস।
সুন্দর একটা চুলা,
আর এই 4 ঘন্টা, একটা না 4 ঘন্টা চালানো যাবে না।
4 ঘন্টার বেশি ব্যবহার করতে হয় না ঠিকই।
পুনরায় চালানোর ক্ষেত্রে 30 মিনিট বন্ধ রেখে আবার চালু করুন, মানে পুনরায় চালু করার জন্য।
রাত সোয়েটার খুলবে খুলবে, সে শুধু সোয়েটার খুলবে। এই সোয়েটারটা ওরা তেন ভাই পরছে। চলো রান্না বসাই দিই। কি রান্না করবো আজকে? এই যে ফ্যান আছে এখানে একটা,
এটা ঠান্ডা করার জন্য সেখানটা ওই ইয়ে আছে না, হ্যাঁ এই কম্পিউটার সাই না এরকম থাকে একটা ফ্যান।
ফ্যান কি চলতেই থাকে?
এই তো
হ্যাঁ, ওই আগেই ভাঙবে
আর সুন্দর সুন্দর আছে না, পিক তুলবো একটু, পিক তুলবো।
তুলছি। তো সারাদিন কি করি? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের ব্লগস বাই মোশাররফের সাথে থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার জান্নার স্বপ্নতে চোখ রাখবেন, তাহলেই আমাদের ওই চ্যানেলটিতে রেসিপি পাবেন আর এই চ্যানেলটিতে ব্লগ ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।